Gaza city আজ ধ্বংসস্তূপে, নিরাপদ আশ্রয়ের খোঁজে বিপদসংকুল যাত্রায় মানুষ। ভয়াবহ হামলা, ক্ষুধা আর মৃত্যু, এটাই এখন গাজার বাস্তবতা। প্রতিনিয়ত দখলদার ইসরায়েল গাজা সিটিতে ভয়াবহ বিমান ও গোলা বর্ষণ চালাচ্ছে। গাজা সিটির পুরো নিয়ন্ত্রণ নিতে মরিয়া তেল আবিব। একদিনে ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন অন্তত ৪৩ জন ফিলিস্তিনি। এর মধ্যে গাজা সিটিতেই ২৬ জন। এদিকে কাল ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে পর্তুগাল।
এক পাশে সমুদ্রের ঢেউ, অন্য পাশে সারি সারি দাঁড়ানো বিভিন্ন বাহন। এভাবে গাজা শহরের কেন্দ্র থেকে মানুষ গাড়ি, ট্রাক এবং পায়ে হেঁটে নিরাপদ স্থানের দিকে যাচ্ছেন। সঙ্গে রয়েছে তাদের জিনিসপত্র। এরই মধ্যে আবারও গাজা সিটিতে ভয়াবহ বিমান ও গোলাবর্ষণ চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। টানা ২ বছরের যুদ্ধে এটাই সবচেয়ে তীব্র হামলার ঘটনা বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। ট্যাঙ্ক, ড্রোন এবং বিমান হামলা চালিয়ে যাচ্ছেন হামাসের অবকাঠামো ও সশস্ত্র সদস্যদের টার্গেট করে। ইসরায়েলের দাবি, শুক্রবারের অভিযানে তারা হামাসের শীর্ষ গোয়েন্দা কর্মকর্তা মাহমুদ আবু আল খিরকে হত্যা করেছে।
আপনার প্রিয় কাপড়ের যত্নে এলো এনজাইম সমৃদ্ধ Auric silver wash detergent powder, ৫০০ gram মাত্র ৭০ টাকা। প্রিমার্ক।
অগাস্টে অভিযান শুরুর পর থেকে প্রায় ৪,৫০,০০০ মানুষ গাজা সিটি ছেড়েছেন, কিন্তু যারা রয়ে গেছেন তাদের জীবনযাপন এখন প্রায় অসম্ভব হয়ে উঠেছে। আল জাজিরার প্রতিবেদন বলছে, তাল আল হাওয়া সহ বিভিন্ন এলাকায় পুরোপুরি ব্লক ধ্বংস করে দেওয়া হচ্ছে। এখনও বহু পরিবার ধ্বংসস্তূপের নিচে আটকে আছে। এদিকে তাল আল হাওয়ায় একটি আবাসিক ভবনে বোমা হামলায় প্রাণ গেছে ৩ বেসামরিক নাগরিকের। এছাড়া আহত হয়েছে প্রায় ২ শতাধিক। একই সাথে গাজার আল আকসা শহীদ হাসপাতালে শিশু ওয়ার্ডে অপুষ্টিতে মারা গেছে ৯ বছরের এক শিশু। কেবল ক্ষুধা ও দুর্ভিক্ষে প্রাণ গেছে অন্তত ৪৪১ জনের।
طلعنا من الزيتونة ورحنا على نابلسي، من نابلس الطيارة زعقت هليكوبتر اطلع على الجنوب.
জেইতুন ছেড়ে নাবুলস গেলাম, এখন নাবুলস থেকেও সরে যেতে হবে। ৩ দিন ধরে গাড়িতে, আর কোনো জায়গা খুঁজে পাচ্ছি না যাওয়ার।
هينا جينا.
دشرنا أراضينا ودورنا وحالنا كله اتدمر، كله اتدمر، وقع علينا.
আমরা কি করেছি? পাপ করেছি? আমরা খাবার পাচ্ছি না, পানি পাচ্ছি না।
كنا في مدارس والمدارس وقعت علينا، طلعنا من تحت الموت.
একদিন সব অন্যায়ের বিচার হবে।
এদিকে জ্বালানি সংকটে আগামী ৭২ ঘণ্টার মধ্যে হাসপাতালগুলো বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা করছে এনজিওগুলো। আর আগামী সপ্তাহে অনুষ্ঠিতব্য জাতিসংঘের উচ্চ পর্যায়ের সম্মেলনের আগেই ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেবে Portugal. Nahida Rinthi, DBC news desk.